স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা আপনারা I guess সবাই ভেবে ফেলেছেন এটি একটি মোবাইল স্ট্যান্ড। হ্যাঁ গাইস, এটি একটা মোবাইল স্ট্যান্ড, বাট একটু ডিফারেন্স। কী কী ডিফারেন্স আছে চলুন দেখে নিই। ফার্স্ট অফ অল, এর মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস চার্জিং সিস্টেম, তার সাথে কিন্তু এখানে পাচ্ছেন আপনি একটি স্পিকার, যার সাহায্যে কিন্তু আপনি কাজের ফাঁকে ফাঁকে কিন্তু গানও শুনতে পারবেন এটা থেকে। আবার ফোনের চার্জ শেষ হয়ে গেলে কিন্তু আপনি চাইলে এটা দিয়ে চার্জ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু আপনি থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু রোটেট করতে পারবেন এটা খুব সহজেই। আরেকটি বিষয়, যাদের মোবাইল ফোনে কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্ট আছে, যারা আইফোন ইউজার আছেন তাদের জন্য এটা সবচেয়ে বেশি কার্যকরী হতে পারে, কারণ এর মধ্যে আছে ওয়্যারলেস চার্জিং সিস্টেম, যার সাহায্যে আপনি খুব সহজেই আপনার ফোনটিকে চার্জ করে নিতে পারবেন। মাল্টিফাংশনাল এই মোবাইল স্ট্যান্ডটি পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের ফেসবুক পেজ ড্রাগোতে। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজ Drago থেকে। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না গাইস।